বুদ্ধ পূর্ণিমায় তৈরি হচ্ছে বিরল সংযোগ। এই বুদ্ধ পূর্ণিমায় করুন ছোট্ট একটা টোটকা। শুধুমাত্র লাল কাপড় দিয়ে করুন এই ছোট্ট কাজ, দেখবেন হু হু করে আসবে টাকা। চলতি বছরে বুদ্ধ পূর্ণিমা পড়েছে 23শে মে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় গ্রহ নক্ষত্রের শুভ অবস্থানের কারণে অনেকগুলো শুভ সংযোগের ঘটনা ঘটছে। বুদ্ধ পূর্ণিমায় শিব যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ হবে। এই দিনে শুক্র ও সূর্যের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ এবং রাজভঙ্গ যোগ তৈরি হবে, যেখানে বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। তেমনি বৃহস্পতি ও সূর্যের মিলনের ফলে গুরু আদিত্য যোগের সংযোগও তৈরি হচ্ছে। গজলক্ষ্মী রাজযোগে করা কাজ সম্পদ, সৌন্দর্য এবং সাফল্য নিয়ে আসবে বলে মনে করা হয়। অন্যদিকে গুরু আদিত্য যোগ ব্যক্তিগত গুণ এবং জ্ঞান অর্জন করে। এছাড়া তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অর্থ সমস্যা দূর করতে এই বিশেষ দিনে কিছু উপায় করার কথা জানাচ্ছেন জ্যোতিষীরা। পূর্ণিমা তিথিতে অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন, এ কথা হয়তো অনেকেই জানেন। এমন অবস্থায় বুদ্ধ পূর্ণিমায় সূর্যোদয়ের পর অশ্বত্থ গাছে জল নিবেদন করে 7বার প্রদক্ষিণ করুন। এতে আপনার জীবনে যাবতীয় আর্থিক সংকট দূর হবে। দেখবেন আপনি কিছুদিনের মধ্যেই অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়ে গেছেন। বুদ্ধ পূর্ণিমার দিন কাঁচা দুধে চিনি এবং চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য হিসেবে নিবেদন করতে পারেন। দেখবেন জীবনে শান্তি নেমে আসবে, কর্মে প্রচুর উন্নতি পাবেন। যদি আপনি আর্থিক অভাবে খুবই কষ্ট পেয়ে থাকেন, তবে বুদ্ধ পূর্ণিমায় হলুদে 11টি কড়ি রঞ্জিত করুন এবং দেবী লক্ষ্মীকে নিবেদন করুন এবং পরের দিন লাল কাপড়ে বেঁধে সেই 11টি কড়ি আপনার আলমারিতে বা ধন সম্পদ রাখার যে জায়গা সেখানে আপনি রাখুন। বুদ্ধ পূর্ণিমার দিনে আপনি যদি শিব যোগে ধ্যান করেন তবে আপনার চিন্তা প্রখর হতে পারে। এছাড়াও আপনার জ্ঞান চোখ খুলতে পারে এবং আপনি প্রতি ক্ষেত্রে সফল হবেন। বুদ্ধ পূর্ণিমায় কয়েকটি ছোট টোটকা করেই দেখুন না, আপনার জীবনে সাফল্য আসবেই আসবে।